শেষ দিনে কুটু স্কুল ছুটি থাকা সত্ত্বেও উঠে পড়েছে 10টা 15। এই যে তারপর ঢুলছে।
কৌশিক এখানে মাছ নিয়ে চলে এসেছে। আজকে এনেছে আমুদি মাছ, কাতলা মাছের পেটি, কারণ পাতুরি বানাবো বলে আনতে বলেছিলাম। আর এখানে পাবদা মাছটা আগের সপ্তাহে ছিল। আর এখানে হচ্ছে কুচো চিংড়ি, এটা দিয়ে বড়া বানাবো বলে আনতে বলেছিলাম। আর একটু তেঁতুল দিয়ে টক বানাবো, যেটা আমাদের মেদিনীপুরের স্পেশাল। তো চলো এখন পাতুরিটা বানিয়ে ফেলি। এখানে আমি প্রথমে মিক্সিং জারে নিয়ে নিয়েছি কাজু বাদাম, সাদা সর্ষে, কালো সর্ষেটা আমার কাছে ছিল না, কালো সর্ষে দিতে হয়। আর তার সাথে নিয়েছি পোস্ত আর একটুখানি টক দই। আর নারকেল দিলেও ভালো হয়, আমার কাছে নারকেল ছিল না বলে দিইনি। এবার এটাকে একটা ভালো করে পেস্ট করব। হ্যাঁ, এর মধ্যে দিয়েছিলাম ধনে পাতা আর একটু নুন, আর এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া যায়, কিন্তু আমার মেয়ে খাবে বলে আমি আর কাঁচা লঙ্কাটা দিইনি। মশলাটা দিয়ে মাছগুলোকে মেখে নিয়েছি। মাছগুলোকে আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম একটুখানি। তারপর এখন কলা পাতাগুলোকে সেঁকে নিচ্ছি। সেঁকে নিলে আর পাতুরিটা মোড়ার সময় কলা পাতাগুলো ফেটে যাবে না। এবার একটা প্লেটের মধ্যে কলা পাতাটা নিয়ে তার মধ্যে ওই মেখে রাখা মাছটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর ওই একটুখানি গ্রেভি ওটার থেকে তুলে ওটার ওপর দিয়ে দিচ্ছি, কারণ তাতে প্রত্যেকটা মাছেই একটু করে গ্রেভি থাকে। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার পাতুরিটা মুড়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে পাতুরিগুলোকে ভেজে নেব। এটা ভাপেও দেওয়া যায়, তবে তেলে ভাজলে না বেশি খেতে ভালো লাগে। একটু ঢাকা দিয়ে দিয়ে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিলে বেশ ভালো লাগে খেতে। আর এগুলো চিংড়ি মাছ আরও অন্যান্য যে কোনো মাছ দিয়েই এরকম করে পাতুরি বানানো যায়।
আজকে কুটুসের লাঞ্চে ভাত, কাতলা মাছের পাতুরি, ডাল, শিম, পেঁয়াজকলি আর আলু ভাজা। কুটুস এখন ভাত খাচ্ছে মাছের পাতুরি দিয়ে। এ নাও খাও। এক হাতে ভাত আর এক হাতে মাছ খায়। না আর চটকাতে হবে না, এবার খেয়ে নাও, খেয়ে নাও, খাও।
আরে জেপ্টোর থেকে গিফট পাঠিয়েছে, এই যে দুখানা তেল আর একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, তার সাথে এই আইসক্রিমটা দিয়েছে চকো চিপসওয়ালা 95 রুপিসের, মানে 370 টাকা আমার বিল হয়েছিল, তার সঙ্গে আমি একটা 95 রুপিসের আইসক্রিম পেয়ে গেছি।
খুলো না, খুলো না,
খুলছি, গলে গেছে রে। আর নেবে পাতুরি? ভালো হয়েছিল আইসক্রিমটা, ভালো লাগছে তোমার? আমাকে একটু দেবে মাম্মা? Good girl, thank you. ভালো খেতে। কি করছো তুমি? মানে কি ধরনের দুষ্টুমি করে। এই যে আইস প্যাকগুলো ওই আইসক্রিমের সাথে দিয়েছিল, ওটা নিয়ে এখন মুখের মধ্যে লাগাচ্ছে।
দুটো পাতুরি ভেজে দাদু নাতনিকে খেতে দিয়ে দিয়েছিলাম, এখন আমাদের পাতুরিগুলো ভাজছি, আর চারটে পাতুরি আছে, তো এগুলো এখন ভাজছি। আর এদিকে আমার মেয়ে তো দুষ্টুমি করেই চলেছে, বলছি একটু টিভি দেখ বসে, ও কিছুতেই টিভি দেখবে না। দুষ্টুমি করতে পেলে কি আর টিভি দেখতে চায় বলো?
কি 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 দেখবো? আর এইখানে দেখো কত বাজার এসেছিল আজকে আমাদের, এগুলো এখনো গোছানো হয়নি। আমি যে কি করছি সকাল থেকে নিজেই বুঝে উঠতে পারছি না। হ্যাঁ কি বলছো?
শেষমেশ রান্না হলো পাতুরি, ভাত, আর এখানে হচ্ছে কুচো চিংড়ি তেঁতুল দিয়ে টক, আর এখানে আলু শিম পেঁয়াজকলি ভাজা আর মুগের ডাল। এই এত কিছু রান্না করেছি আজকে আমি, কারণ কালকে কৌশিকের অফিস আছে, ওই জন্য ও তো থাকবে না, ওই জন্য আজকেই একটু ভালো মন্দ রান্না করে নিয়েছি। আর রাত্রে আমাদের পাড়ায় বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান আছে, তো ওখানে যাব খেতে। তো রাত্রে আর রান্না নেই, ওই জন্য দুপুরবেলা একটু রান্না বান্না করে নিয়েছি বেশি করে।
কুটুসকে এখন খাওয়াচ্ছি সেরিলাক। ও তো এখন সেরিগ্রো খায়, সেরিগ্রোর মধ্যে এইগুলো থাকে, এগুলো একসাথে মিলিয়ে খেতে পারে না, বেছে দিতে হয়। এগুলো আগে খায়, তারপরে সেরিলাক খায়। এই যে আবার এর মধ্যে দেয়। তুমি তো খাবে না, শুধু শুধু দিচ্ছ কেন? খাও ওটা, এটা আগে খেয়ে নাও। করো না মাম্মা, ঠিক আছে? এত দুষ্টু না।
ঘুম থেকে উঠিয়ে কুটুসকে খাইয়ে দাইয়ে এখন বেরিয়ে পড়েছি। আজকে আমাদের পাড়ায় বিজয়া সম্মেলনী প্লাস হচ্ছে বর্ষবরণ অনুষ্ঠান, তো তাই জন্য অনেক লাইট ফাইট লাগিয়েছে, ওদিকে রান্নাবান্না হচ্ছে। আর এখানে কুটুস একটুখানি লাইট ফাইট দেখে হেভি মজা হয়েছে ওর, ও একটু নেচে নিল। আর আমরা এখন যাব হচ্ছে শ্রীভূমি। কোনোদিনও না, এই এত বছর কলকাতায় আছি, কোনোদিনও একবারও লাইট দেখতে যাইনি, সে পার্ক স্ট্রিটে হোক বা শ্রীভূমিতে হোক। তাই জন্য এখন আমরা বেরিয়ে পড়েছি। শ্রীভূমিটা তো আমাদের বাড়ির থেকে কাছে, বাসে করেই চলে যাব।
আর এখন আমরা মোটামুটি পৌঁছে গেলাম। গোলাঘাটায় নেমেছি, কারণ শ্রীভূমিতে বাস দাঁড়াতে দিচ্ছে না। এসেই আমি এখানে একটা এই পাখির বাসা দেখতে পেয়েছি, 50 টাকা করে দাম, বেশ ভালো লাগছিল, তাই জন্য ওটা একটা নিলাম। আর এদিকে হচ্ছে খুব সুন্দর করে সাজিয়েছে চারদিক, তবে আমরা যেহেতু 31-এ এসেছি বেশ ভিড়, আর প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা স্টেজ করেছে, সব জায়গায় আলাদা আলাদা অনুষ্ঠান হচ্ছে, আর লাইট দিয়ে তো খুবই সুন্দর করে সাজিয়েছে। তো আমার তো বেশ ভালো লাগলো, আমার মেয়েও খুব একেবারে এনজয় করেছে, খুব ভালোভাবে দেখেছে। আর এখন তো একটু বড় হয়ে গেছে, এখন আর কোলে নিতে হয় না। ওই গোলাঘাটা থেকে শ্রীভূমি অবধি পুরো রাস্তা জুড়ে সাজিয়েছে, আর অনেকটা বড় রাস্তা তো, অনেকটা জায়গা, তো তাই জন্য এত মানুষের ভিড় হলেও আর ওটা অসুবিধে হচ্ছে না। আর এখানে কুটুসকে একটা গ্যাস বেলুন কিনে দেওয়া হয়েছে, এখন ওর বাবা ওটা ওকে হাতে বেঁধে দিল, কারণ সব বাচ্চারাই মোটামুটি এরকম একটা বেলুন নিয়ে যাচ্ছে। আর হাঁটতে হাঁটতে আর লাইট দেখতে দেখতে কখন যে লেক টাউনের মোড়ে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। চলে এসেছি এখন পাড়ার মোড়ে, আর এখানে এখন এসে দেখি অনেক বাচ্চারা নাচানাচি করছে, আর কুটুসও একটুখানি নেচে নিল ওদের সাথে। সন্ধেবেলা যখন বেরোলাম তখন বুঝতে পারিনি যে এখানে এত কিছু স্টল দিয়েছে, ফুচকা, চিকেন পকোড়া, কফি সব কিছু স্টল দিয়েছে। তো আমি যখন আসি তখন একেবারে শেষ বেলায় কয়েকটা পেয়েছি পকোড়া, আর এদিকে কফিও পেয়েছি। এবছর তো একটাও বিয়ে বাড়ির নেমন্তন্ন পাইনি, তবে বেশ বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছে আজকে। আর এদিকে কুটুসকেও একটুখানি পকোড়া দিতে পেরেছি, কারণ একদমই ঝাল ছিল না। আর কি সুন্দর সাজিয়েছে চারদিক, একেবারে লাইট লাগিয়েছে, বেশ মজাও হচ্ছে। আর এখানে গান হচ্ছে, তারপরে সবাই নাচানাচি করছে, সবাই খুব আনন্দ করছে। এই যে কি সুন্দর করে সাজিয়েছে দেখো খাবার জায়গাটা, এদিকে খাবারের ব্যবস্থা আছে, আর ওদিকে গান হচ্ছে, তারপর লোকজন নাচানাচি করছে, এসব লাইটও লাগিয়েছে অনেক সুন্দর সুন্দর। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি ডিনার করতে। খাওয়ার জায়গাটাও একেবারে বিয়ে বাড়ির প্যান্ডেলের মতো সাজিয়েছে। আমরা খেতে এসেছি প্রায় 11:30টার সময়, একেবারে লাস্ট ব্যাচ। আর তার আগে তো সেই কার্ড দেখিয়ে লাইন দিয়ে খেতে হচ্ছিল। এখন আমরা শেষ বেলা এসেছি বলে আর কার্ডের দরকার হয়নি। কৌশিক পকেটে কার্ডটা নিয়ে বসে আছে।
মামা তোমার কার্ড কই? কার্ড কই দেখাও।
ডিনারে ছিল ভেজিটেবল চপ, আর ছিল স্যালাড, আর তার সাথে ছিল fried rice, mixed fried rice, আর ছিল চিলি চিকেন। তো আমরা যেহেতু শেষ ব্যাচ, তাই জন্য একেবারে প্রাণ ভরে খেয়েছি, আর কেউ তাড়া দেওয়ারও ছিল না। আর তারপরে এখানে দেখো সবাই নাচানাচি শুরু করেছে। এখন প্রায় 12টা বাজতে যায়।
হ্যাপি নিউ ইয়ার! সবাই খুব আনন্দ করো, খুব ভালো করে কাটাও এই বছরটা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা। সবাই কেমন আনন্দ করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও।